বন্ধুরা, সকলকে নমস্কার, সকলকে সন্ধ্যা রন্ধনশালায় স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজকে আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি একটা বড়ির রেসিপি করব। এই জন্য এখানে এই যে বড়ি নিয়েছি। তো এটা আমি একটু অন্য পদ্ধতি, অন্যভাবে মশলা দিয়ে করব। তো এটা এত সুন্দর খেতে হয়, আপনারা যদি এটা করে খান তো আর কোনো তরকারির প্রয়োজন হবে না, এই দিয়েই আপনারা এক থালা ভাত অনায়াসেই খেতে পারবেন। তো আশা করছি এটা আপনাদের ভালো লাগবে। তো দেখুন আমি এটা কীভাবে রান্না করছি। তো আমি এখন এখানে এই মশলাগুলো বেটে নেবো। এখানে রয়েছে তোমার পোস্ত, কালো সর্ষে, সাদা সর্ষে, আর একটু চার মগজ, আর আছে এখানে এই তোমার আমন্ড বাদাম, আর দুটো কাঁচা লঙ্কা। এইগুলো বেটে আনবো। তারপর এখানে কিছু মশলা নিয়েছি, তারপর এটা রান্না করব। মশলাটা বেটে নিয়ে আসবো। মশলাটা বেটে নিয়ে চলে এসেছি। উনুনে কড়া বসিয়ে দিয়েছি। এই এবার একটু তেল দিয়ে দেবো বড়িটা ভাজার জন্য। সাদা তেলে রান্না করছি। 2 টেবিল চামচের মতো দিয়েছি। বড়িটা কেনা বড়ি, এখানে আমি তো এখন বাড়িতে নেই, ওই জন্য কেনা বড়ি। বাড়িতে আমার ঘরে বড়ি আমি নিজের হাতে বড়ি দিই। এই ঠান্ডা শীত পড়েছে, এইবার বড়ি দেবো। সারা বছরের বড়ি তৈরি করে রাখি। বড়িটা ভেজে তুলে নেবো। বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই যে বড়ি ভাজা হয়ে গেল। এবার এতে আর একটু তেল দিয়ে দিচ্ছি। এতে একটু জিরে আর পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, বড় বড় দুখানা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হবে। আমি এদিকে একটা মশলা তৈরি করে নেবো। এখানে আমি 2 চামচ দই নিয়েছি। এই যে দইটা ফেটিয়ে নেবো, ভালো করে এটা ফেটিয়ে নেবো। দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এতে একটু আদা দিয়ে দিচ্ছি।
আর এই দইয়ের সঙ্গে এই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো, এটা দইয়ের সঙ্গে মশলাটা মিশিয়ে নিচ্ছি। এর সঙ্গে এটা মিশিয়ে নিলাম। আবার যে এগুলো পোস্ত, কাজু এগুলো বেটেছি, সেগুলো ওই পোস্ত, আমন, এই চারমগজ এইগুলো বেটেছি, এইগুলো এটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু ধুয়ে জল দিয়ে দেবো। মিশিয়ে নিয়েছি। এবার এই মশলাটা এর ভেতর দিয়ে দিচ্ছি। মশলাটা এবার একটু এটা ধুয়ে একটু জল দিয়ে আর মশলাটা একটু ভালো করে কষে নেব। মশলাটা কষে নিয়েছি। এতে একটু লবণ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, একটু জল দিয়ে দিচ্ছি। কেনা বড়ি তো একটু সেদ্ধ হতে লাগবে হয়তো। ঘরের তৈরি বড়ি হলে এর স্বাদটা খুব ভালো হয়। কেনা বড়িতে অনেক কিছু মেশানো থাকে, এই জন্য এই বড়িগুলো একটু খেতে অন্যরকম হয়। ঝোলটা ফুটে উঠলে বড়িগুলো দিয়ে দেবো। এতে সামান্য একটু চিনি দিয়ে দেবো। এটা আপনারা নিজেদের পছন্দ মতো নাও দিতে পারেন। এই যে একটু ফোটা, আর একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
বড়িটা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আর এবার ওপর থেকে একটু কসৌরি মেথি, একটু ওপর থেকে কসৌরি মেথি হাতের ওপরে দিয়ে দিচ্ছি। কসৌরি মেথি এটা দিলে আরও সুন্দর স্বাদ হয়ে যায়। হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। কী হলো? সময় নেই, বড়ির ভিডিও হচ্ছে, বড়ির ভিডিও অন করা। বড়িটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে বন্ধুরা। এইভাবে আপনারা রান্না করে খাবেন, অত্যন্ত সুন্দর খেতে হয়। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আমার সাথে থাকবেন। আর ফেসবুক পেজটা দেখলে আপনি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে সন্ধ্যা রন্ধনশালা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, অনুরোধ রইল। আর আমি এটা এখন নামিয়ে নিচ্ছি, এই ঝোলটা রেখে দিচ্ছি, কারণ এইটা আবার টেনে যাবে বড়িতে। একটু ঝোল না রাখলে বড়িগুলো একদম শুকনো শুকনো হয়ে যাবে। এই যে তৈরি হয়ে গেল বড়ির একটা অন্য পদ্ধতিতে রেসিপি। আজকের মতো রাখছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে।